Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো আজ মোটামুটি দুপুর বেলাতেই তোমাদের একটা কমিউনিটি ট্যাবে অলরেডি আমি পোস্ট করেছিলাম, তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি এবং এক্স্যাক্টলি কী কী vacancy পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে চলেছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। ওকে, তো অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু তোমাদের জন্য কিন্তু হতে চলেছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো প্রথমত বলে রাখি, তোমাদের অনেকে আমাকে প্রশ্ন করে সেটা নিয়ে বলি, তারপরে fire operator নিয়ে আমি একটু পরে ভিডিও মানে আমি পরে আলোচনা করছি। তো এক্স্যাক্টলি তোমাদের ভোটের প্রস্তুতি তোমরা বুঝতেই পারছো, মোটামুটি এখন মানে সকলেই শুরু করে দিয়েছে। তো এর আগে ভোটের আগে যতগুলো vacancy আসার কথা যেটুকু আপডেট আমার কাছে রয়েছে বর্তমানে তোমাদের, সেটি হচ্ছে তোমাদের সর্বপ্রথম যে vacancy টা এই ফেব্রুয়ারি মাসের শেষে আসে সেটি হচ্ছে তোমাদের স্কুলের এসআই। ওকে, স্কুলের যে এসআই নিয়োগ হয় তোমরা জানো, সেই school si কিন্তু আসতে চলেছে একদম থার্ড উইকে। এটার আমি যতটা খবর রয়েছে আমার কাছে, এটার থার্ড উইক নাগাদ এর নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে, যেটার vacancy র সংখ্যা কিন্তু খুব একটা বেশি থাকবে না। ওকে, যেটা লাস্ট রিক্রুটমেন্টে যেটা ছিল 300 প্লাস, কিন্তু এই রিক্রুটমেন্টে কিন্তু ততটা থাকছে না, 96 সামথিং কিন্তু একটা vacancy থাকছে, অর্থাৎ 100-র আশেপাশে কিন্তু একটা vacancy কিন্তু তোমাদের থাকছে। ঠিক আছে, যেটার জন্য কিন্তু যোগ্যতা তোমরা জানো, গ্র্যাজুয়েশনের সাথে সাথে কিন্তু একটা কোর্স লাগে, যেটা সকলেই জানো তোমাদের কি কোর্সের জন্য, যেহেতু স্কুলের জন্য তোমরা জানো প্রত্যেকে, তো সেই যে কোর্সটা কিন্তু তোমাদের করতে হয়। ঠিক আছে, বয়স তোমাদের কিন্তু তোমরা জানো যে 39 বছর পর্যন্ত কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারে। ঠিক আছে, 20 থেকে 39 বয়স পর্যন্ত কিন্তু এটার অ্যাপ্লাই করা যায়। ওকে, একদম এই প্রসেস কিন্তু যেটা স্পেশাল যে কোর্স সেটা কিন্তু এটাতে থাকতে হয়। ওকে, এবার আসি তোমাদের আরও একটা বিজ্ঞপ্তি যেটা আসতে চলেছে, সেটি যেটুকু খবর আমি নেওয়ার চেষ্টা করেছি তোমাদের এমভিআই নিয়ে একটা আপডেট ছিল, সেটা এমভিআইটা বর্তমানে একটু হোল্ড করা হয়েছে, এটা কিন্তু ইলেকশনের আগে আসার সম্ভাবনা নেই, ইলেকশনের পরেই কিন্তু vacancy টা রিলিজ করা হবে, যেটাও তোমরা জানো। তোমাদের কিন্তু এটা হাইটের একটা ব্যাপার থাকে, তোমরা জানো, সেই মেজারমেন্টের কিন্তু মানে গ্র্যাজুয়েশনের সাথে সাথেও কিন্তু হাইট থাকতে হয় এখানে, তাই না? আচ্ছা, আরও একটা vacancy যেটা আসছে সেটা তোমরা জানো, সেটি হচ্ছে মিসলেনিয়াস যেটার vacancy কিন্তু ফেব্রুয়ারির শেষেই কিন্তু নতুন আসছে, এমন খবর কিন্তু আমার কাছে কিন্তু রয়েছে। ওকে, আর যেটা অডিটর অ্যাকাউন্টের সেটাও কিন্তু একটু পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা ভোটের পরেই কিন্তু আসছে। ওকে, এই সেই নোটিশ, ঠিক আছে। তো তোমাদের ডিসেম্বরের লাস্ট উইকে এটা নিয়ে একটা মিটিং হয়েছিল, তো অনেক বড় বড় চ্যানেল বলেছিল তোমাদের vacancy টা সর্বোপরি 1500 নাকি আসবে বা এর নোটিশ মানে এই মাসেই হয়তো বেরিয়ে যাবে এরকম। তো আমি কিন্তু আলটিমেট সেই ভিডিওতে দেখে নিতে পারো, আমি একটাই ভিডিও বানিয়েছি, বেশি ভিডিও বানাইনি, কারণ অনেকে মনে হয় আমি নাকি ব্যবসা করি ইউটিউব নিয়ে, ইউটিউব ছাড়া আমার সংসার চলে না, অনেকে মনে করে সেটা। তো সেটার জন্য আমি মানে বলে দিচ্ছি তোমাদের, একটাই আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে ক্লিয়ার কাট তোমাদের বলেছি এই প্রসেসটা হতে কিন্তু একটু সময় লাগবে, যতটা বলা হচ্ছে ততটা কিন্তু ফায়ার অপারেটারে কিন্তু লাস্ট রিক্রুটমেন্টও আমরা দেখেছিলাম, এখানেও সেম প্রসেস তোমাদের বলছি। তোমাদের এই রিক্রুটমেন্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 2008 মানে লাস্টে 2018 সালে বেরিয়েছিল, তোমরা জানো। অনেক টালবাহানার পর শেষকালে মানে এটা নিয়োগ হয়। তো এটা 8 জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা যেটা অ্যাপ্রুভাল সেটা কিন্তু 8 জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের 8 তারিখে কিন্তু হয়েছে অলরেডি। এটা আজকে নতুন নয়, ওকে, এটা আজকে হয়তো হাইলাইটেড হয়েছে, কিন্তু এটা জানুয়ারি মাসের 8 তারিখে কিন্তু হয়ে গেছে অলরেডি। তো দেখতে দেখতে ধরো এক মাস হয়ে গেল, এটা না কোনো নোটিফিকেশান এখনও কিন্তু তোমরা পেয়েছো না কোনো কিন্তু পাচ্ছ। তো এখানে দেখো আমি ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম তোমাদের 1000টা vacancy থাকবে, কিন্তু এখানে সেটা বলাই রয়েছে, দেখতে পাচ্ছ ক্লিয়ার কাটভাবে 1000টাই vacancy কিন্তু এখানে রয়েছে। ওকে, তো যেটুকু আপডেট আমার কাছে রয়েছে এটার আমি বলেছিলাম দেখবে সেই ভিডিওতে যে ফেব্রুয়ারি মাসেই এটা তোমরা ইন্টিমেট নোটিশ একটা পাওয়ার কথা রয়েছে, ঠিক আছে, দেখে নিতে পারো ভিডিওতে। এবং এর ইন্টিমেট নোটিশ যেটা সেটা কিন্তু ইলেকশনের আগেই তোমরা পাবে, কিন্তু এর প্রসেস বা মানে যাবতীয় মানে বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইলেকশনের পরেই শুরু হবে। আমি এমনটা কিন্তু ভিডিওতে বলেছিলাম, দেখে নিতে পারো আমার পুরোনো ভিডিওটা। তো আমি আবারও বলছি তোমাদের কিন্তু 18 থেকে 27 বছর কিন্তু এটা মানে অ্যাপ্লাই করতে পারবে। ইউআরদের হাইয়েস্ট কিন্তু 27 বছর, মাধ্যমিক পাস হতে হবে। ওকে, এটার জন্য কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট যে টেস্ট সেটা কিন্তু 5 ফুট 6 ইঞ্চি দরকার হয়। ওকে, এছাড়াও এন্ডুরেন্স টেস্ট যেটা থাকে সেখানে কিন্তু 6টা টোটাল মানে টেস্ট থাকে, সেখানে কিন্তু কোয়ালিফাইড হতে হয়, ঠিক আছে, ল্যাডারে মানে উঠতে হয়। ওকে, তারপরে তোমাদের 1 কিলোমিটার রান দিতে হয়। ওকে, 63 কিলোমিটার একটা বস্তুকে কিন্তু তোমাদের 50 মিটার মতো কিন্তু মানে তুলে নিয়ে যেতে হয়, ঠিক আছে। এরকম মানে 5টা তোমাদের কিন্তু মানে রয়েছে, ঠিক আছে। তো সেগুলোকে কিন্তু এন্ডুরেন্স টেস্ট বলে, সেটা কিন্তু কোয়ালিফাই করতে হয়। ওকে, তারপরে কিন্তু ইন্টারভিউ থাকে। ওকে, তো এটাই হচ্ছে মানে প্রসেসটা আর কি। তো এই নোটিশটা তোমরা কিন্তু মানে ইলেকশনের পরেই কিন্তু শুরু হবে। ইলেকশনের আগে যে দুটো vacancy র কথা তোমাদের বললাম সেই দুটোই কিন্তু আসতে চলেছে। তো school si খুব গুরুত্বপূর্ণ একটা পদ। আর fire operator নিয়ে যদি বলি, fire operator সত্যি খুব ভালো জব, একটা ম্যানেজেবল খুব জব, এটাও খুব মানে সেরকম ডিউটি আওয়ার্স একেবারে নেই, শিফটিং ডিউটি থাকে, প্রচুর ম্যানেজেবল, মানে এখানে ছুটি পাওয়া যায়, ঠিক আছে, এক ধরনের একেবারেই কাজ নেই বলা যেতে পারে, এমন একটা দপ্তর এটা। ওকে, তো আজকে আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম, অনেক কিছুই তোমরা শুনতে পাবে, ঠিক আছে। তো আমি যেটুকু জানি বা আমার কাছে যেটুকু আপডেট রয়েছে সেটাই আমি তোমাদের সামনে কিন্তু শেয়ার করলাম। তো অনেক চ্যানেল অনেক রকম তোমাদের বলবে, অনেক ক্যান্ডিডেটদেরকেও দেখছি আমাকে অনেক রকম কথা তোমরা বলছো। তো যাদের মনে হয় wbp motivation তোমাদের কাউকে কিন্তু কোনো রিকোয়েস্ট করে না বা কাউকে কোনো দিন পয়সা দিয়ে বা কোনো ব্যাচ কোর্স বা কোনো কিছু তোমাদের জন্য কিন্তু প্রমোট করে না। তো WBP মোটিভেশনের কোনো আপডেট তোমাদের যদি মনে হয় তোমাদের মানে খারাপ লাগছে, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেল দেখার দরকার নেই। যারা তোমাদেরকে ভালো আপডেট দেয়, আমি নিজেকে কোনোদিন ভাবি না যে অনেক কিছু আমি জানি বা অনেক কিছু, আমি একজন সিম্পল ম্যান নিজেকে মনে করি, যেটুকু আমার কাছে খবর থাকে সেটাই তোমাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। কারো যদি মনে হয় আমার আপডেট খারাপ লাগছে বা আমি ফলস আপডেট দিই, বিজনেস করছি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেল দেখার দরকার নেই। ওকে, তো আশা করি সমস্ত কিছু বোঝাতে পারলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।